তো আমাদের দেশে অনেক ভন্ড পীর আছে যারা মেয়েদিকে দিয়ে পা টিপা করায়, এদিকে ঝাঁটা জুতো মারবেন, হারাম। এরা সমাজের পীর হতে পারে না। যারা বলবে তোমার মা বোনকে ডেকে দাও নেকি পাবে, পা টিপলে জুতো মেরে বার করুন সমাজ থেকে, এরা সমাজের কলঙ্কিত। নারী এবং পুরুষ, পর পুরুষ আর পর নারী, সে যত বড়ই মৌলবি হোক, এক কাছে হলে তৃতীয় নম্বর যে এন্ট্রি মারবে তার নাম হচ্ছে শয়তান। যেহেতু জুলেখা আর ইউসুফের মধ্যেখানে যে লোকটা এন্ট্রি মেরেছিল তার নাম হচ্ছে শয়তান। কোরআনে আছে ইন্না শয়তান আলিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশ্মন, ওর থেকে বড় দুশ্মন কেউ নাই। বাজারে শুনিলেন মেলা ইসলামে হারাম কেন? যদি পাঁচটা ছেলে মেলাতে ঘুরে, ঘুরে না ঘুরে না, 5-6 জন ঘুরছে, 5-6টা মেয়ে ঘুরছে, শয়তান বলবে ছেলেদিকে চালিয়ে দে, এরকম মেরে দে পালিয়ে গেল। শয়তান বলে চালিয়ে দেবে, কেউ নাই, কি বললেন? আর এই কুনো মারাতে কেউ যদি একবার হেসে দেয়, বাস হয়ে গেল। আমাদের ছেলেদের দুর্বলতা খুব খারাপ। কি কালিয়াচকে যদি বাসে যাবে, যদি বলে সুজাপুর যাব, বাস কেউ যদি একবার হেসে দেয় তা তার ভাড়া দিয়ে দিবে, যা বুঝে করবে। আর একবার হাসলে তাকে নেমে নাস্তা করিয়ে দিবে। এটা হচ্ছে দুর্বলতা পুরুষের নারীর কাছে। ইসলাম নিষেধ করেছে নারী পুরুষ পর পুরুষ আর পর নারী এক কাছে হলে তৃতীয় নম্বর যে এন্ট্রি মারে তার নাম শয়তান। আজকে আপনি দিন কি বুঝেছেন? আপনি নিজের মতো করে নিয়েছেন। আপনি চলুন নামাজি দেখিয়ে দেবো আপনাকে, নামাজির কথা বলছি, নামাজ পড়ে, নামাজ পড়ে, অথচ ইমাম সাহেবকে জিজ্ঞেস করে, হুজুর বিড়ি খাওয়া সিগারেট খাওয়া কি? হুজুর ফতোয়া দিলে মকরু, তার মানে চালানো যাবে। ই চালিয়ে যাচ্ছে। ইমাম সাহেব খেলে তখন বলছে ইমামকে তাড়িয়ে দে। আচ্ছা আপনি বিড়ি খেলে মকরু, ইমাম সাহেব খেলে হারাম কি করে হবে? কথাটা বুঝাতে পারলাম? পারিনি এখনো, বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে না? যাবে না। নবীজি নিষেধ করেছেন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেতে। কেন? কিসের জন্যে? দুর্গন্ধ হবে। দুর্গন্ধের দ্বারা কি ক্ষতি হবে? আমার পাশে ইনি নামাজ পড়ছেন। ইসলাম বলছে, নবীজি বললেন তুমি তৎক্ষণ মমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। কথাটা বুঝতে পারলাম? আমার পাশে যিনি আছেন তাকে সেফটি দিতে হবে, তাতে আপনার প্রতিবেশী আপনার পাশের লোক, সে যেন ক্ষতিগ্রস্ত না হয় আপনার কাছ থেকে। তো আমার দুর্গন্ধে ইনি কষ্ট পাবেন না? পাবেন না। ইসলাম তো ওই জন্যই নিষেধ করলে। আচ্ছা বিড়ি সিগারেট খেলে সেন করে তো মনে হয় নাকি? সেন করে না গন্ধ করে? গন্ধ করে। এই যে পানির বোতলটা, এই পানির বোতলটা আমার কাছে দিয়েছেন বিসলারি, এখানে লেখা আছে এটার মধ্যে বিষ আছে, খেলে আপনি মারা যাবেন। এটার খাওয়া যাবে আমার?
খেলে গুনাহ হবে না? হবে না? গুনাহ হবে। বিড়ির প্যাকেটে আর সিগারেটের প্যাকেটে লেখা আছে হানিকারক, খেলে ক্যান্সার হতে পারে। সেখানে আপনার 100%-এর মধ্যে 100% বিড়ি সিগারেটে ক্ষতি আছে না নাই? 1%ও লাভ নাই, 100টাই ক্ষতি। পেঁয়াজে বলুন যে 1% ক্ষতি আছে। কি ক্ষতি? পাশের লোক কষ্ট পাবে দুর্গন্ধে। বাকি পেঁয়াজে লাভ আছে না নাই? কাঁচা পেঁয়াজের লাভ আছে। কি লাভ? আপনার চাষিরা বুঝবে। ডাক্তাররা বলছে যারা মাঠে কাজ করে, চাষ করে, রোদে কাজ করে, তারা যদি কাঁচা পেঁয়াজ খায়, শরীরে যে পানিটা বেরিয়ে যায় ভেতরে, সেই পানির কাজটা করে পেঁয়াজ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পেঁয়াজে একটা লাভ আছে, কিন্তু বিড়ি সিগারেটে 1%ও লাভ নাই। এই পানিটাই বিষ যদি থাকে, এটাতে ক্ষতি আছে, 1%ও লাভ নাই। তাহলে আপনি নিজে থেকে বিড়ি খেলে ক্ষতিটা শুধু শুনেলেন। যারা বিড়ি সিগারেট গুটকা খাও, নিজের বউকে জিজ্ঞেস করবে, তুমি আমার মুখে চুমু খেলে কিরকম লাগে তোমাকে? সে মনে মনে ভাবে তোকে ঝাঁটা মারতে মন যায়। হ্যাঁ, আরে আপনি যদি বলেন হুজুর আপনারা, রে আমি জীবনে একটা পান মশলাও আমরা খাই না মৌলবীরা, আমাদের বউরা তো মুখেতেই চুমু খায়। তোর বউ মুখে চুমু খেলে বলবে আট করে একটা বিড়ি গলা ছাড় গা, খেতে আমাকে ভালো লাগছে না, দুর্গন্ধে। শুনেলেন, পাশের মমিন যদি কষ্ট পায়, নবীজি যদি বলেন তোমার গুনাহ হবে, তুমি পেঁয়াজ খেয়ে যেও না, কষ্ট দেও না, তুমি মমিন হতে পারবে না। তুমি তোমার স্ত্রীকে কষ্ট দিলে তুমি কি করে মমিন হবে? কথাটা বোঝাতে পারলাম? কষ্ট দিচ্ছেন, কষ্ট আরো শুনেলেন। মুসলমানের আখলাক, আজকে মুসলমানরা উন্নতি লাভ করতে কেন পাচ্ছে না? তার কারণ একটাই, মারোয়াড়িরা আমাদের আখলাক লিয়েছে, আমরা মারোয়াড়িদের আখলাক লিয়েছি। বিসমিল্লাহ। কি আখলাক? আপনি দুটো ব্যবসায়ীকে কম্প্রোমাইজ করবেন, একটা মারোয়াড়ি, একটা মুসলিম। আপনি মুসলিমদের দোকানে একটা গামছা নেন, 3 দিন পরে গিয়ে যদি বলেন দাদা গামছাটা ফাটা বেরিয়েছে, তুলিয়ে যা, জীবনে আমার দোকানে আসবি না। ঠিক বললাম না ভুল বললাম? এটা মুসলিমদের আচরণ। আপনি মারোয়াড়ির দোকানে গিয়ে 1 মাস পরে যদি বলেন দাদা শাড়িটা নিয়ে গেছিলাম, কালকে খুলেছি দেখলাম ফাটা বেরিয়েছে, আপনাকে বলবে দাদা ক্ষমা করে দিন, কিছু মনে করবেন না, কষ্ট হলো আপনার, এ দাদাকে তাড়াতাড়ি শাড়িটা পাল্টিয়ে দে। আপনি দ্বিতীয়বার তার দোকানে যাবেন না এর দোকানে যাবেন? সেই আখলাকটা রসুলের আখলাক তারা নিয়ে দিল। দ্বিতীয় নম্বর, মুসলমান যদি উন্নতি লাভ করে, আমাদের সমাজের কেউ যদি একটু, কেউ কি যদি আল্লাহ পয়সা দেয়, তো প্রতিবেশীরা চিন্তা করে শালা কি করে ধ্বংস হয় বলতো, এই চিন্তা মুসলিমদের হয়, ঠিক কি না? যেই ধ্বংস হয়ে যায়। কিন্তু মারোয়াড়িরা চিন্তা করে কেউ যদি কমজোর পড়ে যায় তো ওদের একটা গোষ্ঠী আছে, সেখান থেকে পয়সা দিয়ে তাকে তোলার চেষ্টা করে এবং হেল্প করে। আর আমাদের মুসলমানদের হেল্প হচ্ছে ওকে আরো ধ্বংস করে দে। ঠিক বললাম না ভুল বললাম? তার লেগে দোয়া করা, তার জন্য ভাই তোমার কষ্ট যাচ্ছে, আমার কষ্ট হচ্ছে, কিছু হেল্প লাগবে কি? সামাজিক হেল্প, পারিবারিক হেল্প, টাকার হেল্প। ওই জন্য তো মুসলমান সুদের ব্যবসা করছে। মুসলমানকে।